এভরিওয়ান, সবাই বলো গুড মর্নিং।
গুড।
গুড মর্নিংটা বলতে পারে না, বাট আজকের মর্নিংটা আমার জন্য অতটাও গুড না, কারণ আজকে আমরা ও বাড়ি চলে যাচ্ছি। মানে আজকে আমার ভ্যাকেশনের লাস্ট ডে, লাস্ট কিছু ঘন্টা বাকি। দাঁড়াও, কথা বলতে দাও আমাকে। তো মনটা খারাপ। আগের সপ্তাহে আজকের দিনটা খুব এক্সাইটেড ছিলাম যে আমি কালকে বাড়ি যাব, কাল কালকে পরশু দিন বাড়ি যাব। আগের সপ্তাহে রবিবার এসেছি, বাড়ি যাব বাড়ি যাব। তো এই সপ্তাহে আজকে, আজকে না অ্যাকচুয়ালি বুধবার থেকে আমার মনটা একটু একটু খারাপ। আসবো আসবোই ভালো, আসবো বললেই দিনটা শেষ হয়ে যায়, ভ্যাকেশনটা শেষ হয়ে যায়।
আবু কাইকে কাই
বাট কিছু তো করার নেই, এটা একটা লাইফের পার্ট, করতেই হবে, চলতেই হবে।
বাই
আচ্ছা আচ্ছা, কালকে যাব, বাই।
কাইকে।
তো চলো, আর কি করা যাবে।